হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দূরে কাছে যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমার মিষ্টি আপু ভাইয়াদের সাথে আমার আরেকটা ভিডিও শেয়ার করতে। নিজের চোখে এই দৃশ্যগুলো না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না এত সুন্দর জিনিসগুলো পৃথিবীতে আছে। খুব ভালো লাগলো। কক্সবাজার গিয়েছি, ওইখান থেকে দ্বিতীয় দিন টেকনাফ গিয়েছি। টেকনাফ জিরো পয়েন্ট, শাহপরীর দ্বীপ মিলিয়ে এত সুন্দর ছিল, নিজের চোখে না দেখলে বিশ্বাসই হতো না। সকালবেলা নাস্তা খেয়ে তারপর একটা চাঁদের গাড়ি ঠিক করে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝখানে একটা সুন্দর জায়গা থেকে একটু বিরতি নিলাম। এটা হচ্ছে একটা হোটেল। আমাদের তো নাস্তা খাওয়া শেষ করে এসেছি, তাই এখন আমরা এই হোটেলের সামনে দাঁড়াবো না। হয়তো এই জায়গাটা একটু সুন্দর ছিল, বাচ্চারা এখানে নেমেছে, তাই গাড়িটা একটু থামিয়েছিল। এখানে এত সুন্দর লাগে দেখতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই শীতকালে বাচ্চাদের ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পরে যে বন্ধটা পাবেন, অবশ্যই চেষ্টা করবেন পরিবার পরিজন নিয়ে একটু ঘুরে আসতে। আমরা চলে আসলাম পাটুয়া টেক। পাটুয়া টেকের এই জায়গাটা এত সুন্দর, নিজের চোখে না দেখলে আসলেই বিশ্বাস করতাম না। এখানে পাটুয়া টেকে বিচের কাছে যাওয়ার আগে একটা ট্যাঙ্ক ফলের দোকান ছিল। এটাকে অনেকেই ফ্যাশন ফুড বলে, অনেকেই ট্যাঙ্ক ফল বলে, যে যে নামেই চিনে। এই ফলগুলা এত মজা খেতে, লবণ, মরিচ, ভিট লবণ আর চিনি দিয়ে স্থানীয় লোকেরা এগুলা বিক্রি করে। খুবই ভালো লাগে। এখন সিজন, এজন্য হয়তো তিরিশ চল্লিশ টাকা থাকে, আর যখন সিজন ছাড়া থাকে তখন কিন্তু সত্তর আশি টাকা, নব্বই টাকা, একশো টাকাও হয়ে থাকে। আমরা এখন এসেছি, এখন কিন্তু এই প্যাশন ফ্রুটের সিজন, তাই আমরা তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে এই ফলটা খেতে পারছি। উত্তপ্ত রৌদ্রের মধ্যে এই ফলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই লোকটা বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে তা আপনাদের সাথে শেয়ার করলাম, খুবই ভালো লাগবে দেখতে। তারপর চলে যাচ্ছি পাটুয়া টেকের বিচে। এত সুন্দর এই জায়গা। কক্সবাজারের যে সুগন্ধা বিচ বলেন, কলাতলি বিচ বলেন, লাবণী পয়েন্ট বলেন, ওইখানে কিন্তু সমুদ্রের পানিগুলো একদম ঘোলা ঘোলা, আর এইখানে সমুদ্রের পানিটা একদম স্বচ্ছ। আমার কিন্তু দেখে খুব ভালো লেগেছে, তাই আমি আমার ভাইয়া আপুদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়ে এসেছি। আমি সবাইকে বলবো, সব ভাইয়া আপুদেরকেই বলবো, যারা নিজেদেরকে ভালোবাসেন, নিজেদেরকে সময় দেন, নিজের পরিবারকে ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন একবার করেও হলেও এই জায়গাটাতে যেতে। নিজের মাইন্ডটা ফ্রেশ করতে হলেও এই জায়গাতে অবশ্যই আসার চেষ্টা করবেন। সমুদ্রর বিশালতা দেখলে খুবই ভালো লাগে। সমুদ্রের এই স্বচ্ছ পানিটা দেখলে আমার খুবই ভালো লাগে। ঢেউয়ের সাথে মনে হয় যে জীবনের সব দুঃখগুলো চলে যায়। এটা হচ্ছে আমার একটা মনের কথা। জীবনের দুঃখ যদি ঢেউয়ের সাথে চলে যেত তাহলে তো মানুষের মনে আর কোনো দুঃখই থাকতো না। হয়তো এটা একটা মন গড়া কথা, তাই বললাম। অবশ্যই চেষ্টা করবেন ফ্যামিলিকে একটু সময় দিতে। আমরা আমার ফ্যামিলি, আমার বোনের ফ্যামিলি, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ওয়াইফ সহ ঘুরতে গিয়েছিলাম। খুবই মজা করেছি। এত রৌদ্র ছিল, তার মাঝখানে সমুদ্রের এই ঠান্ডা বাতাসে রৌদ্রটা যেন গায়ে লাগছে না। আমার মিষ্টি আপু ভাইয়াদেরকে বলবো, অবশ্যই অবশ্যই পরিবার নিয়ে ঘুরতে যাবেন। এক জায়গায় থাকতে থাকতে আমাদের মেয়েদের মনটা কেমন জানি অস্থির হয়ে যায়, তাই ঘুরতে গেলে মনটাতে যেন একটা প্রশান্তি অনুভব হয়। আর এত সুন্দর আল্লাহর সৃষ্টি দেখলে তো মন আরও বেশি ভালো হয়ে যায়। সমুদ্রের এই ঢেউটা কেন জানি একটা প্রশান্তিময় মনে হচ্ছে। পাটুয়ার টেকের এই সাইডে দেখেন এত সুন্দর গাছের মধ্যে ফুল ধরে আছে, ছোট ছোট গাছে।
এখন আমরা কিন্তু শাহপরীর দ্বীপ চলে এসেছি। শাহপরীর দ্বীপটা দেখতে এত সুন্দর। এই যে একটা বড় ব্রিজ দেখছেন আপনারা, এটার কিন্তু শেষ মাথায় আপনার স্পিডবোটগুলা এসে যারা আপনার সেন্ট মার্টিন যায় তাদেরকে ওইখান থেকে নিয়ে যায়। এত রৌদ্রের কারণে আমি কিন্তু সেই ব্রিজের লাস্ট মাথায় যেতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এমন রৌদ্র ছিল কি বলবো, আমার না ভয় লাগছে এ রৌদ্রে ওই ব্রিজ পর্যন্ত যেতে। যদি ওই ব্রিজ পর্যন্ত যেতে পারতাম তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাতে পারতাম। দেখেন আমার ছোট্ট সোনা পাখিটা ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে আর আমাকে বাই বলছে, তাই আমি ওর ফুটেজটা একটু নিলাম। এই যে দেখেন শাহপরীর দ্বীপের এই জায়গাটা অনেক সুন্দর। আমি আমার পরিবার নিয়ে ঘুরতে গিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই সুন্দর দৃশ্য দেখলে কত না ভালো লাগে বলেন তো। আমিও চাই আমার ভাইয়া আপুরা নিজের চোখে এই দৃশ্যগুলো দেখে আসুক। নিজের প্রশান্তির জন্য হলেও এই দৃশ্যটা অবশ্যই দেখবেন। এত সুন্দর ঢেউ কি বলবো। তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। নৌকাগুলো এত সুন্দর সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, মনে হচ্ছে এই জায়গার সৌন্দর্যগুলো যেন এই নৌকার মধ্যে রয়ে গেছে। খুবই ভালো লাগে এই দৃশ্যটা দেখতে, আমার কাছে এত ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা ধারণ করেছি। আল্লাহর এত সুন্দর সৃষ্টি করেছেন এই পৃথিবীকে, নিজের চোখে না দেখলে হয়তো আমরা বিশ্বাসই করতে পারতাম না। দেখেন নৌকাগুলো সারি সারিভাবে কি সুন্দর করে রেখেছে, মনে হচ্ছে নৌকার দিকে তাকালে চোখের একটা শান্তি অনুভব হয়।
যে সকল আপু ভাইয়ারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর পাশে ছিলেন, আমার ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে এই বোনটার ভিডিও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থেকে যেতে পারেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে, কি করব, এই ভিডিওগুলো যদি আপনাদের সাথে না শেয়ার করি তাহলে মোটেও শান্তি লাগবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।